আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের শীষ বের হওয়ার পর ধানের ভালো ফলনের জন্য কি কি ভিটামিন বা পিজিআর ব্যবহার করতে হবে এবং ধানের শীষ বের হওয়ার পর কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে বা ধানের শীষ বের হওয়ার পর কি কি পদক্ষেপ অবলম্বন করলে ধানের ভালো ফলন হবে। দর্শক বন্ধুরা, এ সকল বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, ধান কিন্তু আমাদের দেশের প্রধান অর্থকারী ফসল। আর এই ধান চাষ করতে গেলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রোগবালাই ও বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়ে থাকি এবং সব কিছু মিলাই আমরা সকলেই চাই আমরা যেন ধানের ভালো ফলন পাই। সেজন্য দর্শক বন্ধুরা, আমরা প্রথমেই জানানোর চেষ্টা করব ধানের শীষ বের হওয়ার পর কি কি ভিটামিন বা পিজিআর ব্যবহার করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ধানের শীষ বের হওয়ার পর কি কি ভিটামিন বা পিজিআর স্প্রে করলে ধানের ফলন ভালো হবে। সেজন্য প্রথমে বলে রাখি, আপনি ধানের ভালো ফলনের আশায় যে কোনো ধরনের ভিটামিন বা পিজিআর ব্যবহার করেন না কেন, এটি সম্পূর্ণই বৃথা যাবে। তবে হ্যাঁ, ধানের ভালো ফলনের জন্য বিভিন্ন ধাপ রয়েছে, বিভিন্ন পরিচর্যা রয়েছে, সেগুলো ফলো করলে অবশ্যই ধানের ফলন দ্বিগুণ পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এখন আমরা জানব ধানের শীষ বের হওয়ার পর পাঁচটি ধাপ অবলম্বন করতে হবে বা পাঁচটি ধাপে পরিচর্যাগুলো নিতে হবে। তার আগে জানিয়ে রাখি, ধানের জীবনচক্রকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো দৈহিক বৃদ্ধি পর্যায়, জনন পর্যায় এবং পরিপক্ক পর্যায়। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর থেকে ধান পাকা পর্যন্ত এই সময়টিকে বলা হয় পরিপক্ক পর্যায়। আর এটি মোটামুটি তিরিশ দিন সময় থাকে। আপনারা যে কোনো ধানের জাত চাষ করেন না কেন, এই পরিপক্ক পর্যায় তিরিশ দিনই থাকবে, এটার কোনো পরিবর্তন হয় না। আপনার ধানের বয়স যত বেশি হোক না কেন, এর পরিপক্ক সময় তিরিশ দিনই লাগবে। এই তিরিশ দিনের মধ্যে আবার প্রথম দশ দিন হলো শীষ ঊর্ধ্বগমন বা শীষ ফুটা অবস্থায়। অর্থাৎ আপনি যদি লক্ষ্য করে দেখেন, শীষ বের হবে এবং ছোট ছোট ফুল ফুটবে। পরবর্তী যে দশ দিন আছে সেটা হচ্ছে ক্ষীর অবস্থা বা দুধ অবস্থা। এ অবস্থায় অর্থাৎ ধানের ক্ষীর অবস্থা বা দুধ অবস্থায় যদি আপনি ধানের শীষ থেকে একটি দানা চেপে দেখেন, তাহলে দেখবেন এখান থেকে ক্ষীরের মতো পদার্থ বের হয়েছে। আর দর্শক বন্ধুরা, এ অবস্থায় ধানের শীষ বাঁকানো শুরু হবে, অর্থাৎ ধানের শীষ হেলে পড়বে। দর্শক বন্ধুরা, এই তিরিশ দিনই কিন্তু ধানের জমির জন্য একেবারে শেষ সময়। আর এই তিরিশ দিনেই আপনার খুব ভালোভাবে পরিচর্যা নিতে হবে, এতে করে ফলন দ্বিগুণ বৃদ্ধি পাবে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিও শুরুতে যে পাঁচটি পরিচর্যার কথা বলেছিলাম তার মধ্যে প্রথমটি হচ্ছে আমাদের ধানের জমির সর্বশেষ এই তিরিশ দিনে জমিতে কোনো প্রকার কীটনাশক, বালাইনাশক, ভিটামিন, পিজিআর কোনো কিছুই ব্যবহার করা যাবে না এবং এই তিরিশ দিনে ধানের জমিতে কখনোই ভিতরে প্রবেশ করা যাবে না। কেন ভিতরে প্রবেশ করা যাবে না সেটি বলি। আপনি ধানের জমির এই তিরিশ দিনের মাঝে খেয়াল করে দেখবেন ধানের শীষ যখন বের হবে তখন ধানের জমির আশেপাশে কিন্তু ছোট ছোট অনেক ফুল ফুটবে। আর আপনি যদি এ সময়ে ধানের জমির ভেতর দিয়ে বিভিন্ন কীটনাশক, বালাইনাশক বা আপনি যদি ভেতরে প্রবেশ করেন তাহলে কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো এই সময়ে ধানের পরাগায়ন ঘটে, আর পরাগায়নের সময় ধান হা করে থাকে। তখন যদি আপনি কীটনাশক বা বালাইনাশক আপনি প্রয়োগ করেন তখন এই ওষুধটি সে জায়গায় পড়লে ধান বেশিরভাগ সময় চিটা হওয়ার সম্ভাবনা থাকে। এখন আবার অনেকেই বলতে পারেন কীটনাশক কি তাহলে ব্যবহার করব না বা ওষুধ বা স্প্রে কি তাহলে দিব না? হ্যাঁ, অবশ্যই দেবেন। ধানের শীষ বের হওয়ার যে সময় দশ দিন, সেই দশ দিন আপনি অপেক্ষা করবেন। সেই দশ দিন আপনি যদি ধানের জমিতে প্রবেশ করেন তাহলে কি কি সমস্যা হবে সেটা তো বললামই। এই দশ দিন পর আপনি অবশ্যই ধানের জমিতে ঢুকতে পারবেন। এই দশ দিনের মাঝে আপনার ধানের জমির শীষ পরিপূর্ণভাবে বের হয়ে যাবে এবং ধানের জমির পরাগায়নটি পরিপূর্ণভাবে হবে এবং দশ দিন পর আপনি চাইলে সেখানে প্রবেশ করতে পারেন এবং স্প্রেও করতে পারেন। শীষ বের হওয়ার পর প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ধানে যাতে গান্ধী পোকার আক্রমণ না করে সেজন্য গান্ধী পোকার স্প্রে করতে হবে। আর এই গান্ধী পোকা দমনের জন্য বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, আপনারা যেটা ভালো মনে করেন সেটা কিনে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে তিন নাম্বার স্টেপে আসুন। তিন নাম্বার স্টেপে এসে আপনার সব থেকে দায়িত্বশীল হতে হবে, কারণ এই তিন নাম্বার স্টেপে এসে আপনার ধানের জমিতে ব্লাস্ট রোগের আক্রমণ দেখা দিতে পারে। মূলত ধানের ব্লাস্ট তিন ধরনের: শীষ ব্লাস্ট, পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট। সে অনুযায়ী বর্তমান যেহেতু আমাদের ধানের জমিতে শীষ বের হয়েছে, অর্থাৎ শীষ পর্যায়, সেক্ষেত্রে আমাদের ধানের জমিতে শীষ ব্লাস্টের আক্রমণ হতে পারে বা অনেক সময় হয়ে থাকে। সেজন্য ধানের ব্লাস্ট রোগ প্রতিরোধ করার জন্য ব্লাস্ট হোক কিংবা না হোক, কিংবা ধানে যদি একটু পরিমাণে ব্লাস্ট দেখা দেয় তাহলেই ব্লাস্ট প্রতিরোধ করতে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, শীষ ব্লাস্টের জন্য বাজারে বিভিন্ন ধরনের ভালো মানের ছত্রাকনাশক পাওয়া যায়। আপনারা বিগত সময়ে যেটি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন সেটি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি কনফিউজ থাকেন তাহলে আমাদের চ্যানেলে ব্লাস্ট দমনের একটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
দর্শক বন্ধুরা, এরপরে ধাপের যে রোগটি হতে পারে সেটি হলো ফসল স্মার্ট বা লক্ষীর গু। দর্শক বন্ধুরা, আমাদের দেশের প্রতিটি কৃষকের জমিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রোগটি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই রোগটি এমনিতে হয়ে থাকে, কিন্তু না, এটি একটি কারণে হয়ে থাকে। এটি একটি ছত্রাকজনিত রোগ এবং কোনো কোনো সময় কোনো কোনো ফসলি জমিতে এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। দর্শক বন্ধুরা, এই লক্ষীর গু এই রোগটি দমনের জন্য আপনারা প্রোপিকোনাজল এবং কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো একসাথে করে আপনারা স্প্রে করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে সর্বশেষ যে পদক্ষেপটি, সর্বশেষ যে পরিচর্যাটি, সেটি হলো ধানের জমিতে এই সময়ে কারেন্ট পোকার আক্রমণ সব থেকে বেশি দেখা যায়। সেক্ষেত্রে এ সময়ে কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং বা শোষক পোকা দমনের জন্য ভালো মানের যে সমস্ত কীটনাশকগুলো পাওয়া যায় সেগুলো স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, আমরা ভিডিওতে যে পাঁচটি পদক্ষেপের কথা বলেছি, যে পাঁচটি পরিচর্যার কথা বলেছি, আপনারা যদি এই পাঁচটি পদক্ষেপ, এই পাঁচটি পরিচর্যা ধানের জমির ক্ষেত্রে ভালোভাবে নিতে পারেন, ইনশাল্লাহ আপনারা দ্বিগুণ ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।